আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই দেখেন দুটো মুরগি। এই মুরগি দুটো খুব ছোট ছোট আনছিলাম একশো বিশ টাকা করে। এখন মাশাআল্লাহ দেখেন কত বড় হয়েছে। পাখির সাথে সাথে আমরা এখন মুরগি, কবিতর এগুলোও রাখছি। কবিতর দুটো ডিম দিয়েছে, সেই ডিম নিয়ে বসে আছে। আর আমার মুরগিগুলা বাইরে একটু ছেড়ে দিয়েছি, ওরা হাঁটাহাঁটি করছে, উড়াউড়ি করছে। আর এই দেখেন আমার পাখিগুলা ওই যে হাঁড়ির ভিতরে মা ডিম পেড়েছে, বাচ্চা বাচ্চা তা দিচ্ছে, মা জিয়ে দুইজনে মিলে তা দিচ্ছে। এই দেখেন এটা আমাদের দরজালনি, সাপের মতো সবল মারতে আসে। এটা অনেক দরজাল, ওর সামনে হাত নেওয়া যায় না। তাহলে ওই মনে করে ওর বাচ্চাকে আমরা নিতে যাচ্ছি, দেখেন কিভাবে কামড় দিবে। না, এখন তার মোড ভালো, সেজন্য সে কামড় দিচ্ছে না। এখন মাথা ঠান্ডা আছে তাই। ওই যে ভিতরে বেবি, বেবি মার মতোই হইছে। এখানে আর একটা ওই যে ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে। আর তিনটা বেচে দিয়েছি। ওই উপরেও দুইজন আছে, উড়াউড়ি করছে। আর এখানে কবিতর ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে একজন, আর একজন একজন উঠলে আর একজন তা দেয় ডিমে। ওরা খুব বেশ আছে দুইজনে। এই দেখেন ওই যে ডিম ভিতরে দেখা যাচ্ছে নাকি বুঝতে পারছি না। তো আমাদের পরিবারের সদস্যরা ওরা ভালোই আছে আলহামদুলিল্লাহ। আর এই যে দুইজন বাইরে ছেড়ে দিলে তারা যে কি খুশি, উড়াউড়ি নাচানাচি করে। বাইরে থাকতে তাদের খুব ভাল লাগে। খাঁচার ভিতরে রেখে দেই, এখন একটু ছাড়ছি, আবার খাঁচার ভিতরে রাখবো। আর এই দেখেন আমার গাছগুলা বেশি বৃষ্টিতে কেমন যেন হয়ে গেছে, গাছগুলা নষ্ট হয়ে গেছে। আর এইখানে এই দেখেন আদা লাগাইছি বারান্দায়, এই যে চারাগুলো।
দেখি কীরকম হয়। নিজের ঘরে গা হাতে লাগানো আদা। তো আপনাদের সাথে অনেকক্ষণ বক বক করলাম, আপনারা বিরক্ত হবেন না। তো আজকে এখানেই বিদায় নেই। আমাদের এই পরিবারের সবাইয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, ওদের বেবিগুলো যেন ভালো থাকে। আজকে তাহলে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।